Prem Bandhan.
আরে ভয় পেও না, ভয় পেও না। সরি, আমি রাগ করব না, আমি ভালো ছেলে, I am a good boy. মা বলেছিল যে তোমার খেয়াল রাখতে আর তুমি যাতে কখনো কষ্ট না পাও। আমি দেখলাম যে তুমি ওখান থেকে এরম করে কাঁদছিলে, আমার খুব খারাপ লেগেছে। আমাকে ভয় পেও না, আমার খারাপ লাগে। ওই বন্ধু হতে পারি আমরা? বন্ধু। আমি বাইক চালাতেও পারি, আমি তোমাকে ঘুরতেও নিয়ে যাব। আর আমরা যদি বন্ধু হয়ে যাই তাহলে।
বড় যা হলে তোমার মতোই হোক।
Thank you so much. ছোট যা যদি ভালো হয়, বড় জায়ের প্রবলেম নিজে থেকেই সলভ হয়ে যায়।
ওই দেখো, নতুন বউ এসে গেছে। বিয়ে এত তাড়াতাড়ি হলো?
হ্যাঁ, হর্ষ যাকে পছন্দ করেছে আমরা তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি।
মেয়ে তো দাঁড়ভাঙায় থাকে, তাই না?
হ্যাঁ তো।
আরে আরে না না, আমরা তো এই জন্য জিজ্ঞেস করছিলাম, সারা পৃথিবী যে হর্ষ ঘুরে বেড়ায় সেই সব কিছু ছেড়ে দাঁড়ভাঙার মেয়ে পছন্দ হলো, কি বলেন দিদি? ভাবতে একটু অদ্ভুত লাগছে না?
তাহলে ভেবো না।
তার মানে এটাই হলো যে সবার থেকে আলাদা, সর্বগুণ সম্পন্না।
আর হিরে চিনে নিতে আমাদের হর্ষ কোনো ভুল করেনি, তাই ওকেই পছন্দ করেছে।
রুহি, আমি কেন নিচে যেতে পারবো না? ওই মেয়েটার মুখ দেখতে আমি যাব নিচে। আমাকে নিয়ে চল না।
হর্ষদা, কি বলছো বলো তো? আমরা এখানে গেমস খেলবো তো, নতুন নতুন গেমস আছে, আমরা খুব মজা করবো। এই দেখো। কি হলো?
বাচ্চারা খেলে এই গেমস, আমি বড় ভালো ছেলে, আমি সরে যা এখান থেকে, পাগল।
সরি।
চল না, আমি গেম খেলবো, নিয়ে চল না নিচে আমাকে।
এক মিনিট
এই ওকে বল না আমাকে যাতে নিচে নিয়ে যায়। আমি ওর মুখটা,
হর্ষ দাদা, যদি আমি তোমাকে জানকি বৌদির মুখের বদলে অন্য কারোর মুখ দেখাই তাহলে?
আমি অন্য কারোর মুখ দেখতে চাই না, আমি শুধু ওই মেয়েটার মুখ দেখতে চাই।
হেই,
দাদা, শুধু একবার মুখ ঘুরে তাকাও, I promise তুমি এই খেলায় খুব মজা পাবে। দেখো না, তোমাকে ওই মেয়েটা দিবি, মুখ ঘুরে একবার তাকাও দাদা।
না, এটা আমি দেখবো না, চল না। না, আমি এবার কিন্তু ভীষণ রেগে যাবো বলে দিচ্ছি।
হর্ষ দাদা,
এই নাও দাদা, মারো।
আর এখন অনুষ্ঠান শুরু করি।
Thank you.
আরে বাহ, না মানতে হবে সবিতা, খুব সুন্দরী বউ এনেছো তুমি। Thank you. গ্রাম থেকে শহর আর দু কামরার ঘর ছেড়েই এত বড় মহল, মিডল ক্লাস থেকে পুরো হাই ক্লাস।
তার চেয়েও বেশি আমরা পেয়েছি। ভাগ্য তো আমাদের ভালো যে আমরা জানকীর মতন একজন ভালো বৌমা পেয়েছি। আমরা ভাগ্যবান আর কৃতজ্ঞ। Thank you মা।
চল, আমি গেম খেলে নিয়েছি। চল চল চল, নিচে চল।
না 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 না, নিচে তুমি যেতে পারবে না।
কি? আমি নিচে যাব, প্লিজ প্লিজ, আমি নিচে
আরে দাদা দাদা
আচ্ছা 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 আচ্ছা, আমার কথা
যাব, প্লিজ, আমি নিচে
দাদা, শোনো শোনো শোনো।
শোনো, আমার কথা শোনো দাদা, তুমি নিচে যেতে পারবে না, কিন্তু অ্যাজ প্রমিসড আমি তোমাকে ওই মেয়েটার মুখ নিশ্চয়ই দেখাবো।
যাব, প্লিজ। কেন? কি করে?
তোর ফোনটা দে।
হ্যাঁ, কোথায় গেল ফোনটা?
Phone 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 ফোন থেকে কি হবে?
ফোনটা এই যে,
আমি যাচ্ছি নিচে আর তোমাকে করবো ভিডিও কল।
হুম হুম
তুমি জানো কি বৌদিকে দেখে নিও।
হ্যাঁ,
আমি নিচে যাচ্ছি, তোরা দুজন ভিডিও কলে
না না
আরে না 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 না
দেখ।
না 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 না, আমি নিচে যাব আর ভিডিও কল করব, তুমি ওকে এখানেই বসে বসে দেখো।
না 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 না। হ্যাঁ, গুড আইডিয়া।
খুব ভালো আইডিয়া, তুই যা।
এটা ভালো আইডিয়া না?
ইয়েস ইয়েস, যা। ওকে কি সুন্দর দেখতে লাগছে বল। ভীষণ মিষ্টি দেখতে লাগছে মেয়েটাকে। জানিস, আমি না আজকে ওর চোখের জল মুছিয়ে দিতে গিয়েছিলাম। ও যখন কাঁদছিল এমন করে, আমার ভীষণ খারাপ লাগছিল। ও আবার কেন কাঁদছে? আমার ভীষণ কষ্ট হয় যখন ও কাঁদে। মা বলেছিল আমাকে যে সবসময় ওর খেয়াল রাখতে, কিন্তু ও কাঁদছে কেন? ও কাঁদছে কেন? হুম, তুমি চুপ করে যাও। কেন কাঁদছো তুমি? কি হয়েছে তোমার? আমি তোমাকে হাসিয়ে দেবো, আর আর আমি তোমাকে বাইকে করে ঘোরাতেও নিয়ে যাব। তুমি চুপ করে যাও প্লিজ।
হুম, নাও পপকর্ন খাও। হুম
আমি ব্যস্ত আছি, আমি খাবো না, তুই খা।
হুম, আরে
This is injurious to health. আমি খাবো না।
আচ্ছা, আমি একবার দেখবো পুতুল। আরে না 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 না, ঠিক আছে, দেখবো না। ও গড, প্লিজ মেক শিওর এবার যখন বৌদির কাছে দাদা যাবে তখন যেন কোনো গন্ডগোল না হয়, দাদাকে দেখে যেন ভয় না পায়, যেন না কাঁদে, সব কিছু যেন ঠিক হয়ে যায়। ভগবান প্লিজ গড, এই উইশটা পূরণ করো।
আরে হায় হায়, অভিনন্দন। আরে বরের মা কোথায় আর বরের ভাই?
আরে এরা এরা ভেতরে কি করে চলে এলো?
মা, এদেরকে কে আটকাতে পারবে? বিয়ের বাড়ি দেখেছে আর চলে এসেছে ভেতরে।
আরে নতুন বউ এসেছে ঘরে, আর আমাদের কেউ ডাকেইনি।
আরে আশীর্বাদ নাও আমাদের। হায় কি সুন্দর রে, একেবারে বাংলার হিরোইন। হায়, ব্যাস একবার সুখবরটা শুনিয়ে দে, খুব নাচবো তোর বাচ্চার জন্মদিনে। ও সবিতা বৌদি, তোমার তো হেব্বি ভাগ্য, চাঁদের মতো বউ এসেছে ঘরে। বুড়ো বয়সে তো হেব্বি মজা তোমার। চল আমাদের সঙ্গে নাচবি।
আরে আরে আরে, থামো থামো থামো, ছেড়ে দাও ওকে, ওর অদ্ভুত লাগবে।